সো বন্ধুরা, চলে আসলাম কিন্তু গদখালিতে আবারও। আমরা আমাদের পূর্বের ভিডিওতে দেখেছিলাম গদখালিতে রিসেন্টলি একটা পার্ক ভাইরাল হয়েছে, সেই সাথে কিন্তু আরও একটি পার্ক ভাইরাল হয়েছে। আপনাদেরকে আমাদের আগের ভিডিওতে কথা দিয়েছিলাম, এই ভিডিও দেখার পরে আমরা কিন্তু সেই দ্বিতীয় ভাইরাল পার্কটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো এবং আপনাদের সামনে হাজির হব। তো হাজির হয়ে গেলাম। এবার আমরা যে পার্কটাতে প্রবেশ করব সেটা হচ্ছে মনোয়ার ফ্লাওয়ার গার্ডেন কিংবা মনোয়ার পার্ক। আপনারা যারা প্রজাপতি পার্কে বেড়াতে আসতে চাচ্ছেন তারা এই মনোয়ার পার্কে চলে আসবেন। এর ভিতরে প্রবেশ করলে কিন্তু হাজারো প্রজাপতি দেখতে পারবেন এবং মনে হবে আপনি প্রজাপতির রাজ্যে চলে এসেছেন, গদখালি ফুলের রাজ্যের সাথে সাথে। তো চলুন 40 টাকা টিকিট সংগ্রহ করে আমরা ভিতরে প্রবেশ করি এবং এই পার্কের সৌন্দর্য একসাথে উপভোগ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওতে একটা লাইক করে কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটুকু অবশ্যই অবশ্যই জানাবেন। আর যারা আমাদের চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে সাথে থাকুন। তো চলুন উপভোগ করা যাক আজকের এই মনোয়ার পার্কের প্রজাপতি।